হাই সৌরভ, আমাদের পাশে আমার বন্ধু কিন্তু ছিল ইতিমধ্যে। তবে এই জায়গাটা কিন্তু আসলে মোটামুটি আমি দেখতে পাচ্ছি যে ভালো। সেই ক্ষেত্রে প্রকৃতির সৌন্দর্যটাও অনেক সুন্দর এবং আমার কাছে ভালো লেগেছে এই জায়গাটা। বিশেষ করে যখন পিচবোটটা গেল তখন কিন্তু আমার অনেক ভালো লাগছে। আমরা কিছুক্ষণ পর হয়তো পিচবোটে উঠতে পারি বা আমরা যে গোসলের যে জায়গাটা আছে সেখানে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই যাইব। তবে এই বিষয়টা হচ্ছে কি যে আসলে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা হচ্ছে নিজের মনের ভিতরে। আপনি যত ঘুরতে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, সেখানে যদি আপনার মনের মতো যদি কেউ না থাকে, মনের মতো যদি কাউকে না থাকেন, সেই সঙ্গীটা যদি না থাকে, তাহলে কিন্তু আসলে ভালো একটা স্পটে যাওয়ার পরে আপনার মনটা কিন্তু ভালো থাকবে না, ঠিক আছে? তো আজকে আমরা এখানে যে যেহেতু আমরা অনেকজন এসেছি, সেই ক্ষেত্রে আমার মনের মধ্যে অনেক ভালো লাগছে এবং আসলে আমার ফেসবুক ফ্রেন্ড বা যারা আমাদের এই ফ্রেন্ডটা আছেন তাদেরকে আমি অনেক মিস করছি যে যদি তারাও যদি সবাই যদি আমরা একই সাথে যদি এখানে আসতে পারতাম তাহলে আরও ভালো লাগতো হয়তো।